হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। আমি urmila। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর আজকের ব্লগটা শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করছি। আজকের ব্লগটাতে আছে বলতে আমি ব্লাউজ সেলাই করি, তো আমার সেই সব কাজই তুলে ধরবো। তো সবাই পুরোটা দেখার চেষ্টা করবে, কেউ স্কিপ করবে না বন্ধুরা। তোমরা সবাই আমার পাশে থেকো, আমিও পাশে থাকার চেষ্টা করব। তো চলো ব্লগটা স্টার্ট করছি বন্ধুরা। হ্যালো গাইস, ব্লগটা স্টার্ট করে দিলাম। তো আজকের ব্লগে রয়েছে একটা ব্লাউজ বানাচ্ছি। তো এই যে কাপড়টা দেখতে পাচ্ছ, এটাই ব্লাউজ বানাবো। ব্লাউজটা ব্যাক পার্টে হুক থাকবে, পিছনে হোক সামনে হোক না। তো নর্মালি ব্লাউজ, সেরকম বেশি কিছু ডিজাইন কিছু নেই। তো আমি সবার প্রথমে যখনই ব্লাউজ সেলাই করি পেপার কাটিং করি বন্ধুরা। তার কারণ পেপার কাটিংয়ে অনেক সময় মানুষের মনও ভালো থাকে না, বা অনেক সময়তে অনেক রকম সমস্যা থাকতে পারে। তো তখন কি হয়, কাজটা ভুলভ্রান্তি হতে পারে। তো কাস্টমারের যেহেতু জিনিস, সেই কারণে ভুল হলে কিন্তু সেই ভুলটা নিজেকেই ঠিক করতে হয়। তাই আগে থেকেই ভুল যাতে না হয় সেই কারণেই কিন্তু আমি আগে পেপার কাটিং করি, তারপরে লাইলনে কাটি, তারপরে তো মেন যে কাপড় সেটা কাটতে হয়। তো আমি পেপার কাটিং করে তারপরে লাইলন কাটিং করে এই যে কেটে কুটে রেডি করে আমি লাইলনের সঙ্গে মেন কাপড়ের জয়েন করে রেডি করে নিয়েছি। এবার বানাবো ব্যাক পার্ট এবং সামনের গলার যে ডিজাইনটা হবে সেরকম। সামনের গলার ডিজাইনটা হবে গোল, আর পিছনেরটা এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ এই ডিজাইনটা হবে। তো তোমরা হয়তো অনেকেই দেখে থাকো যে ভিডিওটা 5 মিনিট 10 মিনিট 15 মিনিট, কিন্তু একটা ভিডিও মেক করা যতটা সহজ, একটা ব্লাউজ বানানো কিন্তু ততটা সহজ নেই বন্ধুরা। তার কারণ একটা ব্লাউজ বানাতে অনেকটাই সময় লাগে। এই দেখো, প্রথমে গলার ডিজাইনটা ড্র করে পেস্টিং পেপারে, তারপরে সেটাকে একটা লাইলনের সঙ্গে ইস্ত্রি দিয়ে অ্যাটাচ করে ছোট ছোট কাট লাগিয়ে তারপরে এই যে সাইড দিকটা মুড়ে নিচ্ছি। তো তোমরা কে কোথায় থেকে দেখছো বন্ধুরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দেবে, আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। তো আমি নতুন, তো আমি সবাইকে বলবো সবাই আমার পাশে থাকো, আমিও তোমাদের সবার পাশে থাকার চেষ্টা করব। আর সবাই একটু পাশে থাকবে, নতুন হলে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে, ভালো লাগলে শেয়ার করবে। তো লং ভিডিও মেক করা কিন্তু সহজ ব্যাপার না, অনেকই কঠিন। আর সবথেকে বড় কথা হলো এই যে এডিটিং করার জন্য সেভাবে আমি সময় পাই না, পুরো সংসারের কাজ, তারপরে অনেক কিছুই কাজ রয়েছে সেলাইয়ের।
এই যে ব্যাক পার্টের সাথে এখন অ্যাটাচ করে দেব।
আর আমার যেহেতু রিং লাইট বা স্ট্যান্ড নেই, আমি সেভাবে আমার কাজটা তুলে ধরতে পারি না। চেষ্টা আমি আমার ভালো লাগা থেকে সোশ্যাল মিডিয়ায় রয়েছি, তো আমার ভালো লাগে তাই ভিডিওগুলো পোস্ট করি। আমার যে কাজগুলো আমি তুলে ধরার চেষ্টা করি, আর কিছু না। তো এই যে পিছনের পার্টটা সঙ্গে অ্যাটাচ করে আমি ডিজাইনটা বানাচ্ছি ব্যাক পার্টের। তো তোমরা সবাই একটু পাশে থাকবে, আর কেউ স্কিপ করবে না। তার কারণ যখন একটা মানুষ বা যে কোনো, আমরা প্রত্যেকেই কন্টেন্ট ক্রিয়েটার, তো আমরা যারাই ফেসবুক বা ইউটিউব বা ইনস্টা যেখানেই যাই না কেন, নতুন থাকলে না কেউ সাপোর্ট করে না। তো সাপোর্টটা কিন্তু করা উচিত। একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটারকে একটা জায়গা বানাতে প্রচুর কষ্ট হয়। তো নতুন বলে অনেকে সাপোর্ট করে না বা সাপোর্ট করে তুলে নেয়, এই জিনিসগুলো করবে না। একদিন আমি হয়তো আজ নতুন, কাল পুরনো হব, কিন্তু কী বলতো, যারা এই ব্যবহারগুলো করে তারা কিন্তু ভালো করে না। প্রত্যেকের পাশে থাকো, তবেই কিন্তু এগিয়ে যাবো। সোশ্যাল মিডিয়াটা কিন্তু একার না, তো একার জায়গা না, একে অপরের পাশে থাকবো তবেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। দেখো বন্ধুরা, এই যে আমি অ্যাটাচ করে দিয়েছি। এখন অ্যাটাচ করার পর পুরো যে ড্রটা করেছি ওই ডিজাইনটা ওই রকমই হবে। এটা আমার একজন কাস্টমারের ডিমান্ডে বানানো। তো কাস্টমার যেমন যেমন বলে আমি সেভাবেই বানিয়ে দিই। আর ডিজাইন যেটা দেখায় কাস্টমারের শারীরিক গঠন বা পিছনে কতটা রাখবে না রাখবে সেই হিসেবে ডিজাইনটা একটু চেঞ্জ হয়ে যায়। অনেকেই আছে যে ডিজাইন দেখায় কিন্তু পুরো ব্যাকটা হয়তো শুধু ফিতেই রয়েছে আর অন্য কিছু নেই, তো তখন কিন্তু ডিজাইনটা অন্যরকম হয়ে যাবে। তার যদি 2 আঙুল বা 4 আঙুল আমি হুকের জন্য জায়গাটা রাখি, ডিজাইনটা কিন্তু সেম সেম আর দেখায় না। তো এই ডিজাইনটা ছিল একটু অন্যরকম, ফিতে দেওয়া আর উপরে একটা বোতাম ছিল। এটা নেক বোট গলা, তো সামনে কিছুই নেই, জাস্ট এটা প্যাডেড ব্লাউজ না। তো এই যে বানাচ্ছি, আর তোমরা সবাই একটু জানিয়ে যাবে আমার ভিডিওগুলো কেমন লাগছে বন্ধুরা। একটা ভিডিও মেক করতে প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট। তো সেই হিসাবে কারো সেভাবে সাপোর্ট পাওয়া যায় না বা পাশে থাকে না বা কেউ পুরো ভিডিওটা দেখে না। তো আমি চেষ্টা করি সবাইকে সময় দেওয়ার, পাশে থাকার এবং যতটুকু পারি পাশে থাকতে চেষ্টা করি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরো। এখানে এই ভিডিওটা একটু লং হবে বন্ধুরা, তার কারণ পুরো আমি কাটিং থেকে একদম ফিনিশিং পর্যন্ত ভিডিওটাতে দিয়েছি। তার কারণ রোজ রোজ ভিডিও মেক করা ভীষণ কষ্টকর, আর রোজ রোজ এইভাবে ভিডিও মেক করা সম্ভব না। তো যে সপ্তাহে তো একটাই লং ভিডিও দেবো, কিন্তু পুরো থাকবে একদম কাটিং থেকে ফিনিশিং পর্যন্ত। তো আমার ফিনিশিংয়ের ভিডিওটাতে আর কি ভালো করে নেওয়া হয়নি, কাস্টমার এসেছিলো, তাড়াহুড়োর মধ্যে আমি দিয়ে দিয়েছি। তবুও যতটুকু ফিনিশিং করা ছিল একটাই ভিডিও ছোট্ট করা নিয়েছিলাম, ফটোটা তোলা হয়নি, তো ফটোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাও রাতের দিকে তুলেছিলাম। তার কারণ অনেক সময় আমাদের এমন ব্যস্ততা থাকে না, কাজ করার পরে ভিডিও নেব বা ভিডিও তুলব, হয়তো দেখা গেল প্রথম থেকে পুরো প্রসেস তুলেছি, তারপরে লাস্টে ফিনিশিং যে ব্লাউজের ডিজাইনটা ওটা আর তোলা হয়নি, কিন্তু সেই ভিডিওটা দেওয়া হয় না। এরকমও হয় অনেক সময়। তার কারণ কাস্টমারের যখন ডেট দেওয়া থাকে আর তাড়াহুড়োর মধ্যে ভুলে যায়। এই যে ডিজাইনটা দেখো অ্যাটাচ করে নিয়েছি, এরপরে ডিজাইনটা কেটে ছোটো ছোটো কাট লাগাতে হবে, তারপর ডিজাইনটা উল্টিয়ে মোড়াতে হবে। তো এইভাবেই কিন্তু ডিজাইনটা বানাতে হবে। আর একটা ব্লাউজ বানানো অনেকই কষ্ট, যে 2-4 মিনিটের ভিডিওয়ে তুলে ধরা যতটা তুলে ধরি আমরা, কিন্তু ততটা সহজ কিন্তু নয়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, অনেকটাই লম্বা, আমি আর কি কথা বলবো কিছুই বুঝতে পারছি না। তার কারণ 15 মিনিটের ভিডিও কি কথা বলবো সেটাও কিন্তু ভীষণ বড় একটা ইম্পর্টেন্ট, একটা অন্য কোনো টপিক চাই। তো তোমরা সবাই একটু পাশে থাকবে, সাপোর্ট করবে, নতুন বলে কেউ এড়িয়ে যাবে না। এটা হলো সামনের পার্ট, দেখো সামনের গলাটা বানাচ্ছি। তো যেমন পিছনের গলাটা বানিয়েছি ওইভাবেই পেস্টিং পেপারে লাইলনের সঙ্গে অ্যাটাচ করে গলাটা বানাবো, সিম্পল গলা। এটা কিন্তু ভি বানাবার কথা ছিল, কিন্তু ভিটা ঠিকঠাক পছন্দ না কাস্টমারের, তাই ভি নাই, গোলই বানিয়েছি, একটু ডিপ আছে। তো একটা ভিডিও বানাতে অনেকটাই কষ্ট, তোমরা কেউ প্লিজ স্কিপ করবে না। এই যে পিছনের পার্টটা তো রেডি করে ফেলেছি, এবার সামনের পার্টটাতে কাজ করছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
হ্যালো বন্ধুরা, সবাইকে দেখো সেলাই করতে বসে পড়েছি। আর এটা হলো ব্যাক নেক, এখনও পুরোটা হয়নি, ডিজাইন হবে। আর এটা হলো সামনের পার্ট। তো পুরো ভিডিও আসবে, যারা দেখতে চাও লং ভিডিওতে অবশ্যই পাশে থাকবে। Thank you.